আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ক্লাস শুরু করছি। আজকে আমি ভেক্টরের অধ্যায় দিয়ে ক্লাস শুরু করব, অর্থাৎ প্রথম পত্রে ভেক্টর অধ্যায়ের উপর ক্লাস নেব। আর আমার এই ক্লাসগুলো যারা যারা মূলত এবার দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী আসো তাদের জন্য এই ক্লাসে কোনো থিওরি প্রমাণ হবে না, অর্থাৎ যেগুলো করলে খুব সহজে তোমরা পরীক্ষায় সৃজনশীল এবং এমসিকিউ দ্রুত সলভ করতে পারবে এবং পরীক্ষা ভালো করতে পারবে, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তারপর তোমাদের যদি কোনো বোর্ড কোশ্চেন অথবা কোনো থিওরির বিস্তারিত ব্যাখ্যার প্রয়োজন হয় সেগুলো আমি আলাদাভাবে ক্লাস নেব, পরবর্তীতে ক্লাস নেব। আমি ভেক্টরের উপর মোট তিনটি ক্লাস নেব। সেই ক্লাসগুলো হচ্ছে, দেখো, একটি ভেক্টর সংক্রান্ত, অর্থাৎ এর মধ্যে ডট গুণ, ক্রস গুণ, অবস্থান ভেক্টর হতে যাবতীয় যে বিষয়গুলো থাকবে সেগুলোর উপরে। দ্বিতীয় ক্লাসটি নেব নৌকা, নদী এবং বৃষ্টি ছাতার উপরে। আর তৃতীয় ক্লাসটি নেব উপাংশ, ক্যালকুলাস, অপারেটর, অর্থাৎ vector differential operator, gradient, divergence ও কার্ল এর উপরে। আশা করি তোমরা এই ক্লাসগুলো আমার সঙ্গে নিয়মিত তোমরা দেখবে এবং পরীক্ষা ভালো করবে এই আশা ব্যক্ত করে আমি শুরু করতে যাচ্ছি ক্লাসগুলো। তাহলে আজকের ক্লাস হচ্ছে ভেক্টর সংক্রান্ত। দেখো, ভেক্টর সংক্রান্ত ক্লাস শুরু করার আগে দ্রুত তোমাদের যে বিষয়টা জানানোর চেষ্টা করবো তোমাদের শুরুতে, সেটি হচ্ছে যে আয়ত একক ভেক্টর, আয়ত একক ভেক্টর, তারপরে অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর আর সরণ ভেক্টর, সরণ ভেক্টর, এই তিনটি বিষয় সম্পর্কে একটু ধারণা থাকা তোমাদের দরকার। দেখো, এটি হচ্ছে ত্রিমাত্রিক প্রসঙ্গ কাঠামো, যেটা বলা হচ্ছে এক্স, ওয়াই ও জেড। প্রসঙ্গ কাঠামোটা হচ্ছে মূল বিন্দু। তাহলে এই প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে অন্য একটা বিন্দুর অবস্থান আমরা যে ভেক্টরের সাহায্যে নির্ণয় করব সেটিকে বলা হচ্ছে অবস্থান ভেক্টর। তার মানে ওপি হচ্ছে অবস্থান ভেক্টর। এবং আরেকটা অবস্থান ভেক্টর যদি আমি নেই, এখানে ও কিউ ধরলাম, তাহলে এটি আরেকটি অবস্থান ভেক্টর, ওপি একটি অবস্থান ভেক্টর, ও কিউ আরেকটা অবস্থান ভেক্টর। আর এই দুটি অবস্থান ভেক্টরের মধ্যে যদি আমরা একটা পার্থক্য বের করতে চাই, এটাকে বলা হচ্ছে সরণ ভেক্টর। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে অবস্থান ভেক্টরটা কি। প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দুর সাপেক্ষে অন্য একটা বিন্দুর অবস্থান যে ভেক্টরের সাহায্যে নির্ণয় করবো সেটা অবস্থান ভেক্টর। আর দুটি অবস্থান ভেক্টরের পার্থক্যকে বলা হচ্ছে সরণ ভেক্টর। কারণ অবস্থান ভেক্টর থেকে অর্থাৎ কার্তেশীয় স্থানাঙ্কের সাহায্যে আমরা কিভাবে অবস্থান ভেক্টর গঠন করতে পারি এবং এখান থেকে কি ধরনের প্রশ্ন আসে সে বিষয়টি তোমরা দেখার চেষ্টা করবো। লক্ষ্য করো, তোমরা মনে করো এক্স, ওয়াই আর জেড, ওয়ান টু মাইনাস থ্রি, এখানে টু মাইনাস থ্রি ওয়ান। দেখো এখানে দুটো কার্তেশীয় স্থানাঙ্ক দিয়ে বলা হলো যে ও এ বি, প্রশ্নে বলা হলো যে এ বি সমান এখানে কত, আর দুই নম্বরে চাওয়া হলো মনে করো যে ও এ বি সমকোণী ত্রিভুজ গঠন করবে কিনা, ত্রিভুজ গঠন করবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তাহলে আমরা কি এখানে পাচ্ছি দেখো, দুটো কার্তেশীয় স্থানাঙ্ক দিয়ে রেখেছে, বলা হলো এবি এর মানটা কত এবং আর একটা কি বলা হয়েছে ও এ বি এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ গঠন করবে কিনা। এই জাতীয় প্রশ্ন আসলে তোমরা শুরুতে যে কাজটা করবে অবশ্যই এই দুটো অবস্থান ভেক্টরের মান আগে শুরুতে তোমরা বের করে নেবে। দেখো অর্থাৎ ও এ ইকুয়াল, তাহলে কি হবে প্রথমটা I J K, তার মানে I plus two J minus three K, আর অপরদিকে ও বিটা কি হচ্ছে, ও বিটা হচ্ছে two I minus three J plus K. তাহলে আমরা ও এ এবং এ বি এই দুটো ভেক্টর পেয়ে গেছি। এই দুটোর সাহায্যে আমরা কি করব, অবস্থান ভেক্টরটা বের করবো, অর্থাৎ সরণ ভেক্টরটা বের করব, যে A B equal O B minus O A. সবসময় মনে রাখিও এ বি হলে এইটা বিয়োগ এটা হবে। এখন আমরা এখান থেকে কি করতে পারি, ও বির মানটা two I minus three J plus K, অপরদিকে ও এর মানটা দেখো I plus two J minus three K. সুতরাং এখানে কত হচ্ছে I minus five J এবং প্লাস ফোর কে। এর মান যদি বের করতে চাই, তোমরা মান বের করা সবাই জানো, সহগগুলোর উপর স্কোয়ার দিয়ে তার উপর যদি আমরা একটা রুট করে দেই সবার উপরে, তাহলে আমরা মানটা পেয়ে যাব। এখানে এই যে মান পাইলাম, এটা হচ্ছে এ বি এর মান। এখন আমি যেটা বলতে চাচ্ছি ও এ বি সমকোণী ত্রিভুজ হবে কিনা, এটা কিভাবে করবা। যেমন আমি এ বির মানটা এখানে বের করলাম, ঠিক তোমরা একইভাবে ও এর মানটাও বের করে নিবা, ও বির মানটাও বের করে নিবা। নেওয়ার পরে যদি পিথাগোরাসের সূত্রটা এখানে মিলে যায়, অর্থাৎ পিথাগোরাসের সূত্র তো তোমরা জানো যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার, এই শর্তটা যদি যদি মানে তাহলে বলবো এটা সমকোণী ত্রিভুজ হবে, আর না মানলে বলবো সমকোণী ত্রিভুজ হবে না। তাহলে এভাবে কার্তেশীয় স্থানাঙ্কের সাহায্যে আমরা অবস্থান ভেক্টর, সরণ ভেক্টর এবং সেটি দ্বারা কোনো সমকোণী ত্রিভুজ গঠন হবে কিনা সে বিষয়টি সম্পর্কে আমরা খুব সহজেই মান বের করতে পারবো। এখন আমরা এখানে তিনটি ভেক্টর লিখেছি, A vector, B vector, C vector. এখান থেকে ভেক্টর সংক্রান্ত আরও বেশ কিছু গাণিতিক সমস্যা আমরা সমাধান করব। শুরুতে দেখো লিখেছি এ এবং বি এর মধ্যবর্তী কোণ কত, অর্থাৎ দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ যখন বের করতে বলবে তখন তোমরা কি করবে, যে তখন সূত্র alpha equal to cos inverse, কোন দুটি ভেক্টর বলেছে এ ভেক্টর dot B vector divided A B. খুব সহজে তোমরা, আর ডট গুণ তোমরা তো করতে জানো যে সহগের সাথে সহগের গুণ, আর এ আর বির মান বের করার পর এখানে যদি বসানো হয় তাহলে আমরা মধ্যবর্তী কোণ পেয়ে যাব। দুই নম্বরে যে সমস্যা আমি লিখেছি সেটা হচ্ছে এ বি সি ভেক্টর ত্রয়, অর্থাৎ ভেক্টর ত্রয় বলা হচ্ছে একই সমতল অবস্থান করবে কি না। এটি করার জন্য তোমরা কি করবা, এই তিনটি ভেক্টরের মধ্যে অর্থাৎ A vector dot B cross C equal A cross B dot C vector equal to zero যদি আসে তাহলে বলবো আমরা এই তিনটি ভেক্টর একই সমতলে অবস্থান করে। যারা ডট গুণ এবং ক্রস গুণ বোঝানো তাদের জন্য আমি একটি অঙ্ক এরপরে করে দিচ্ছি, তাহলে সহজে বুঝতে পারবে। তাহলে আমি কি বললাম, তোমাদের এই তিনটি ভেক্টরের মধ্যে যে কোনো দুটি ভেক্টর কি করবা, ক্রস গুণ করবা আর একটি ডট গুণ করবা। তবে এটা দুইবার করাই ভালো, একবার করলে যদি যদি জিরো আসে তারপর আরও একবার করবে, করার পর যদি জিরো আসে তাহলে তুমি নিশ্চিতভাবে বলতে পারবা এই তিনটি ভেক্টর একই সমতল অবস্থান করছে। এরপর আসো তিন নম্বর, বি এবং সি লব্ধির সমান্তরাল একক ভেক্টর কি না। লব্ধির সমান্তরাল একক ভেক্টর বললে তোমরা কি করবা, সহজেই যে কাজটা করবা, যে দুটি ভেক্টরের কথা বলবে সে দুটি ভেক্টরকে যোগ করে দেবা। যোগ সাধারণ যোগের মতো নেই, B cross C divided modulus B cross C, অর্থাৎ সাধারণ যোগ বলতে আমি যেটা বোঝানো চাচ্ছি এখানে, যেমন two I R two I যোগ করলে ফোর I হয়, যেমন minus three J R minus three J অর্থাৎ মাইনাস ফোর জে হয়। সাধারণ যে যোগ বিয়োগের মতনই যোগ বিয়োগ করবা, তারপর মান বের করার পর ভাগ দিয়ে আমরা লব্ধির সমান্তরাল একক ভেক্টর পাবো। এরপর কি বলছি, এ এবং বি এর লম্ব অভিমুখে একক ভেক্টর। লম্ব অভিমুখে একক ভেক্টর বললে তোমরা যে কাজটা করবে অবশ্যই ওই দুটো ভেক্টরের প্রথমে তোমরা ক্রস গুণ করবা, অর্থাৎ A cross B divided modulus A cross B, এবং সামনে একটা প্লাস মাইনাস চিহ্ন দিবা। প্লাস মাইনাস আমি কেন দিতে বলছি, কারণ লম্ব কিন্তু দুই দিকে হয়, অর্থাৎ এখানে ঘড়ির কাঁটার দিকে এবং ঘড়ির কাঁটার বিপক্ষে যেটা ডান হাতি স্ক্রু নিয়ম আমরা করে থাকি, সুতরাং লম্ব অভিমুখ উপরেও হইতে পারে নিচেও হইতে পারে, আমরা নিশ্চিত যেহেতু না, সুতরাং আমরা A cross B modulus A cross B সামনে একটা প্লাস মাইনাস দিব, উপরেও হইতে পারে নিচেও হইতে পারে। এরপর আসো তোমরা পাঁচ নাম্বার, বি এবং সি ত্রিভুজের সন্নিহিত বাহু হলে তার ক্ষেত্রফল কত। সন্নিহিত বাহুর ত্রিভুজের ক্ষেত্রফল যদি বের করতে বলে তাহলে আমরা যে কাজটা করব, সামনে হাত দিয়ে সেই সন্নিহিত বাহুদ্বয়ের ক্রস গুণফল করে মান বের করব, সামনে হাফ দ্বারা গুণ করব, করলে আমরা খুব সহজে সেই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। এরপর আসো এ বি সি ঘনবস্তুর যথাক্রমে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হলে এর আয়তন নির্ণয় করতে বলছে। সেক্ষেত্রে আমরা যে কোনো একটি ভেক্টরের সাথে বাকি দুটি ভেক্টরে ক্রস গুণ করব, সেই ক্রস গুণফলের সাথে একটি ভেক্টরে যদি ডট গুণ করি তাহলে আমরা স্কেলার কোয়ান্টিটি বা স্কেলার মান পাবো, সেটি হবে সেই ঘনবস্তুর অর্থাৎ আয়তন নির্ণয়ের সূত্র। তার ঘনবস্তুর আয়তন নির্ণয় পর্যন্ত এসে গেছি আমরা। এরপর যে কাজটি আমি করতে চাচ্ছি তোমাদের দেখো যে এখন বললাম যে এ এবং বি ধরো সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু, অর্থাৎ এ এবং বি সামান্তরিকের সামান্তরিকের সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু হলে ক্ষেত্রফলটা কত হবে? ক্ষেত্রফলটা যেটা হবে যে এ ক্রস বি, তারপর মডুলাস দিবা, দিলে তোমার সামান্তরিক সন্নিহিত বাহু ক্ষেত্রফল প্রকাশ পেয়ে যাবা। কিন্তু সন্নিহিত সন্নিহিত বাহু না হয় ধরো যে বি এবং সি সামান্তরিকের যদি কর্ণ ধরা হয়, কর্ণ হলে ক্ষেত্রফলটা কি হবে? হলে ক্ষেত্রফল যেটা দাঁড়াবে সামনে একটা হাফ হবে, মড দাও বি ক্রস সি। তাহলে আমরা কি পাইলাম? সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় দুইটা সূত্র পাইলাম, যে যদি বাহু দেওয়া থাকে সন্নিহিত বাহু তাহলে শুধু ক্রস গুণ করবা, আর যদি কর্ণ থাকে ক্রস গুণ করার পর মডুলাসকে মান বের করার পর সামনে হাফ দ্বারা গুণ দিবা, তাহলে আমরা সামান্তরিকের কর্ণের সাহায্যে ক্ষেত্রফল বের করতে পারবো। তার মানে সামান্তরিকের বাহুর সাহায্যে ক্ষেত্রফল বের করতে পারছি এবং সামান্তরিকের সন্নিহিত বাহু মানে কর্ণের সাহায্যেও ক্ষেত্রফল বের করতে পারছি। যারা যারা এই প্রমাণগুলো কিভাবে এসেছে যদি দেখতে চাও, আমার এই পেজে এর বিস্তারিত থিওরি ক্লাস দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো যে কীভাবে সামান্তরিকের কর্ণ থাকলে হাফ হয় বা বাহু থাকলে বাহুদের ক্রস গুণফল কেন হচ্ছে এবং আয়তনের ক্ষেত্রে কেন দুটি ক্রস গুণ এবং কি ডট গুণ হচ্ছে, সেগুলোর উপর বিস্তারিত ক্লাস নেওয়া আছে। দেখো এখন আসো লম্ব অভিক্ষেপ। এখন তোমাদেরকে বলা হলো যে এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপ এইটা বললে আমরা কি করব? খুব সহজেই বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ, তার মানে বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ হবে বি কস আলফা, আর বি কস আলফা সমান কি জানি আমরা? A dot B divided A B. B R B কাটা গেলে থাকছে A dot B divided A. অর্থাৎ বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ বললে বি কস আলফা, এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ বললে এ কস আলফা, সি ভেক্টরের লম্ব অভিক্ষেপ বললে সি কস আলফা। অর্থাৎ যে ভেক্টরের কথা বলবে সে ভেক্টরের কস আলফা দিলেই তার লম্ব অভিক্ষেপ পেয়ে যাব।
এখন যারা ডট গুণ বা ক্রস গুণ যে কথাটা আমি বলতে যাচ্ছিলাম, মনে করো A equal to three I plus J minus two K, R B vector সমান ধরো দিলাম টু I minus কে। এখন এই দুটোকে যদি আমাদের ডট গুণ করতে বলা হয় এ ডট বি, সেক্ষেত্রে আমরা কি করব দেখো, three I plus J minus two K dot two I minus K. একটু লক্ষ্য করো তোমরা, এখানে আয়ের সহগের সাথে আয়ের সহগ, তার মানে সিক্স, জে এখানে কিন্তু জে নাই তার মানে ওটা বাদ শূন্য, আর কে যেহেতু আছে তাহলে মাইনাস টু আর মাইনাস ওয়ান প্লাস টু অর্থাৎ এইট। তার মানে আমরা বুঝতে পারলাম যে ডট গুণ করার সময় সহগের সাথে সহগের গুণ, যদি কোনো সহগ না থাকে তাহলে সেই অংশে আমরা জিরো ধরে ওটা আমরা জিরো করতে পারবো। এবারে যদি আমি ক্রস গুণের কথা বলি, যে এটার এ ক্রস বি, তাহলে তোমরা কি করবা, শুরুতে I J K, দেখো three one minus two two zero minus one, তার মানে যে পার্টটা নাই সেটা মাইনাস, সেটা হচ্ছে জিরো ধরলাম, তাহলে জে না থাকার কারণে জিরো, অর্থাৎ আয়ের সহগ, জে এর সহগ, কে এর সহগ, পরটাও আয়ের সহগ, যেহেতু জে নাই জিরো, কে এর জায়গায় মাইনাস ওয়ান। তোমরা জানো যখন আই নিব তখন এই পার্টটা নাই, তাহলে minus minus one zero minus J এটা বাদ, তাহলে minus three plus four plus K যদি আমি নেই তাহলে জিরো মাইনাস টু, অর্থাৎ minus I minus J minus two K. সুতরাং মনে হয় তোমরা বুঝতে পেরেছো যে ডট গুণ বলুক আর ক্রস গুণ বলুক, I J K যার সহগ দেওয়া থাকবে না সেই অংশটা আমরা জিরো ধরে ডট গুণ বা ক্রস গুণ করে ফেলবো। এবার আরেকটি ডট গুণ ক্রস গুণ সংক্রান্ত গাণিতিক সমস্যা দেখব। যে বলা হলো যে A vector equal to two I minus J plus K R B vector equal to I plus J minus K. এখন বলা হলো এ প্লাস বি এর সাথে এক্স অক্ষের কোণ নির্ণয় করো, এক্স অক্ষের সাথে কোণ নির্ণয় করো। তার মানে ওই যে এ প্লাস বি বলছে তাই না, শুরুতে তোমরা কি করবা যে ধরি P equal A plus B, তাহলে এর মান দেখো two I minus J plus K, আর বির মান হচ্ছে I plus J minus K, তাহলে থ্রি I zero, এটাও তো জিরো হয়ে যাচ্ছে, যাই হোক। তাহলে আর এক্স অক্ষের কোণ কত? এক্স অক্ষের এক্স অক্ষের ভেক্টরটা ধরে নেই, এক্স অক্ষের ভেক্টর ধরলাম কিউ ইকুয়াল এক্স অক্ষ মানে আই, সুতরাং আমরা কি জানি P dot Q equal to three I dot I, dot গুণ করলে থ্রি হচ্ছে, আর পির মান তো থ্রি আর কিউ এর মানও হচ্ছে ওয়ান, তাহলে মধ্যবর্তী কোণ কত হচ্ছে? মধ্যবর্তী কোণ alpha equal cos inverse P dot Q equal P Q, তার মানে দেখো পি ডট কিউ এর মান ছিল থ্রি, নিচেও থ্রি পাইলাম, cos inverse ওয়ান, তাহলে cos inverse one যে মানটা আসবে এটাই মূলত অ্যান্সার। তার মানে বুঝতে পেরেছো যদি এক্স ওয়াই জেড অক্ষ বলে, যদিও আমার এখানে যোগ করে কাকতালীয়ভাবে আই এসছে, আরও I J Q থাকতে পারে, তার মানে যদি অক্ষের সাথে কোণ বের করতে বলে তাহলে এক্স অক্ষ বললে আই ধরবো, ওয়াই অক্ষ বললে জে ধরবো, আর জেড অক্ষ ধরলে বললে আমরা অর্থাৎ কে ধরবো, ধরার পর আমরা অঙ্কটা করে ফেলবো। আরেকটা নৈর্ব্যক্তিক তোমাদের পরীক্ষায় খুব আসে, সেটা হচ্ছে যে দুটো ভেক্টরের যোগফল আর বিয়োগফল সমান হলে উহাদের মধ্যবর্তী কোণ কত। এদের পক্ষে দুই পক্ষে বর্গ করার পর A plus B whole square সূত্র যদি প্রয়োগ করো তাহলে আলফার মান হবে তোমার নব্বই ডিগ্রি। আবার আরেক জায়গায় বলা হয় A cross B equal A dot B হলে আলফা মান কত, এটাও দেখো, তাহলে A B sine alpha equal to A B cos alpha, A B B কাটা গেলে হবে তোমার tan alpha equal to one, alpha equal to forty five degree. তার মানে আমরা বলতে পারি দুটো ভেক্টরের ক্রস গুণ অর্থাৎ যোগফল বিয়োগফল সমান হলে আলফা মান নব্বই ডিগ্রি, আর ক্রস গুণ ফল সমান ডট গুণ হলে আলফার মান ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা ভেক্টর সংক্রান্ত বিষয়গুলো আসলে এখানে ভেক্টরের মধ্যবর্তী কোণ, লব্ধি একক ভেক্টর অর্থাৎ লম্ব অভিমুখী একক ভেক্টর, ত্রিভুজের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল কিন্তু দুইটা পাইলাম, বাহুর ক্ষেত্রে ক্ষেত্রফল এবং কর্ণের ক্ষেত্রে ক্ষেত্রফল, তারপর ঘনবস্তুর আয়তন নির্ণয়, লম্ব অভিক্ষেপ, এবং লাস্ট আর একটা টপিকস মনে হয় তোমাদের বাকি আছে, যে দেখো যে A equal to three I minus M J plus K, R B equal to বলা হচ্ছে I plus two J minus K. এখন তোমাদের বলা হলো যে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে কি না। কি বললাম প্রশ্ন? ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে কি না, লম্ব হবে কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তাহলে লম্ব হওয়ার শর্ত কি? A dot B equal to zero হলে লম্ব হবে। তার মানে three I minus M J plus K, তার সাথে I plus two J minus K equal to zero, তারপর three minus two M minus one equal to zero, two minus two M equal to zero, অর্থাৎ এম ইকুয়াল টু হচ্ছে তোমাদের ওয়ান। তার মানে এম এর মান ওয়ান হলেই বলবো ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে। তাহলে ভেক্টর দ্বয় লম্ব হওয়ার শর্ত কি বললাম? দুটো ভেক্টর তোমরা ডট গুণ করবা, করলে ওদের মধ্যকার ডট গুণফল যদি জিরো হয় তাহলে ওদের মধ্যবর্তী কোণটা হবে নব্বই ডিগ্রি এবং তারা পরস্পর লম্বভাবে অবস্থান করবে। আর লাস্ট একটি হচ্ছে প্রশ্ন, দেখো A equal to two I minus three J plus K R B equal to I plus J minus three K. বলা হলো এই ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল হবে কি না। প্রশ্নে বলা হলো ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল হবে কি না গাণিতিকভাবে দেখাও। সেক্ষেত্রে তোমরা কি করবা, শুরুতে এ ক্রস বি করবা, A cross B equal to zero হলে সমান্তরাল হবে। কি বললাম তোমাদেরকে, দুটো ভেক্টর ক্রস গুণ করবা, ক্রস গুণফলের মান যদি জিরো হয় তাহলে বলবো ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল, আর দুটো ভেক্টর ডট গুণ করবা, ডট গুণের মান যদি জিরো হয় তাহলে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে। আবার মাঝে মাঝে এই ধরনের প্রশ্ন আসে যে ধরো এই ভেক্টরটা একটু চেঞ্জ করে দিলাম, দিয়ে বললাম হয়তো মাইনাস এম জে, দিয়ে বলা হলো যে এম এর মান কত হলে ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল হবে। এই জাতীয় কথা যদি বলা থাকে সেক্ষেত্রে আগের মতনই তোমরা কি করবে, A cross B equal to zero ধরে এম এর মান যেটা আসবে সে মানটা যদি বসায় দিই তাহলে ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল হবে। তাহলে দুটি ভেক্টর পরস্পর লম্ব হওয়ার শর্ত হচ্ছে কি, যদি ভেক্টর দ্বয়ের ডট গুণফল জিরো হয় তাহলে লম্ব, আর ভেক্টর দ্বয়ের ক্রস গুণফল জিরো হলে ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল। লাস্ট আর যে বিষয়টা আছে সেটি হলো তোমাদের এখানে টর্কেরও কিছু আসছে, torque equal to R cross F, R হচ্ছে অবস্থান ভেক্টর, এফ হচ্ছে বল, এই দুটো মান দেওয়া থাকলে ক্রস গুণ করলে টর্ক পাওয়া। আর এল হচ্ছে কৌণিক ভরবেগ, এক্ষেত্রেও তোমাদের হচ্ছে আর ক্রস পি, পি হচ্ছে তোমাদের রৈখিক ভরবেগ। আর একটা হচ্ছে কৃতকাজ, W equal to F dot R, অর্থাৎ বল এবং সরণের মধ্যকার যদি ডট গুণ করো তাহলে তোমরা কৃতকাজ পেয়ে যাবে। তাহলে আমরা আজকে ভেক্টর সংক্রান্ত যে বিষয়গুলো সেগুলো আজকে আমরা জানলাম। নেক্সট ক্লাসে আমরা দেখব নদী, নৌকা আর স্রোত এবং বৃষ্টি ছাতার উপরে। আশা করি তোমরা ক্লাসগুলো দেখবে। সবাইকে ধন্যবাদ।